আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন নেট, লাইট, সাউন্ড সবকিছু কি একদম ওকে আছে কিনা। কেমন আছেন সবাই? এসেই একটা করে লাভ লাইক ওয়াও একটু দিয়ে দিবেন। হ্যাঁ, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিয়েন আপুরা। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, আমি আজকে খুব সুন্দর আপনাদেরকে ঈদের কালেকশন পরে আসছি, ঈদের ড্রেস দেখাবো, ঈদের সুন্দর করে এগুলো পরতে পারবেন। গর্জিয়াস পার্টি কালেকশন, যেটা হচ্ছে কি আমাদের অরিজিনাল ইন্ডিয়ান ফেপিকের ড্রেস, ঠিক আছে? খুবই সুন্দর ফেপিকের অরিজিনাল ব্র্যান্ডের একটা কালেকশন। এটা হচ্ছে কি আপনার পুরো ড্রেসের মধ্যে আমরা হ্যান্ডওয়ার্ক পাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, অরিজিনাল Indian Dress হিসেবে, মানে এগুলো খুবই অল্প প্রাইসের মধ্যে আপনাদের কাছে চলে যাবে। 4 পিসের ড্রেস, আস্তর সালোয়ার সহ, ঠিক আছে? কালারগুলো খুবই সুন্দর, খুব মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কালারের ভিতরে আছে। আচ্ছা, সো কিউট, সুন্দর লাগছে, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন তো, এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অনেক সুন্দর আপু, thank you so much, thank you so much. Join করে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপু ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, looking gorgeous, thank you so much, thank you so much. আমি চেষ্টা করেছি, যেহেতু ড্রেসটা হচ্ছে কি একটু মিন্ট কালারে সুন্দর করে গাজরা দিয়ে পরার জন্য, জানি না কতটুকু ভালো লাগছে, চেষ্টা করেছি আমার সাইড থেকে। নাইস কালেকশন আপু, thank you so much, nice. আচ্ছা, আপনারা হচ্ছে গিয়ে রিপ্লাই কমেন্ট করবেন না, হ্যাঁ রিপ্লাই কমেন্ট করবেন না, যারাই কমেন্ট করছেন না কেন নিজেরা ফ্রেশ একটা কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাইতে আবার কমেন্ট করবেন না, ঠিক আছে? এই জিনিসটা করলে হচ্ছে গিয়ে পেজের মধ্যে প্রবলেম হয়, সো এই জিনিসটা প্লিজ আপনারা করবেন না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, পেজ আমাদের যে লাইভটা আছে লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। হ্যাঁ, আলী হাপু লিখেছে অল ডান, আসসালামু আলাইকুম। মিথিলা ইসলাম লিখেছে, আচ্ছা ঠিক আছে, thank you so much. আমি একটু ফার্স্টেই বলে দিই, আমি আজকে বেশ অনেকক্ষণ হচ্ছে কি আমার মানে লেট করে, আমি যদিও পোস্ট করে দিয়েছিলাম, জানি না পোস্ট আপনারা কতজন দেখেছেন, যে আজকে লাইভটা বেসিকলি 4টায় শুরু হবে। আচ্ছা যাই হোক, সো চলেই এসেছি। সুন্দর চারটা না সরি তিনটা কালারে হচ্ছে কি আমার ড্রেসটা অ্যাভেলেবল আছে। হ্যাঁ, যারা নাকি হোয়াইট কম্বিনেশনে পরতে চান তারা একদম ফুল হোয়াইটও একটা পেয়ে যাচ্ছেন, ফুল হোয়াইটের ভিতরে একটা আছে।
আমারটা যেটা আছে এটা কিন্তু হোয়াইট না, এটা হচ্ছে খুবই লাইট টাইপের একটা মিন্ট কালার। হ্যাঁ, এই কালারটা হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি খুবই লাইট টাইপের সুন্দর একটা মিন্ট কালার। এছাড়া হোয়াইটের ভিতরে তো আমরা একটা পাচ্ছি এই যে হোয়াইট। এছাড়া আমাদের আরেকটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে গিয়ে পিচ কালার। এই যে দেখেন খুবই সুন্দর একটা পিচ, হ্যাঁ একদম পিচি পিঙ্ক যেটাকে বলে, এই যে, ঠিক আছে। সো এই তিনটা কালারে আমরা পেয়ে যাচ্ছি। এই নেক পিসটা দারুণ। আচ্ছা, thank you so much Farin আপু, সো নাইস লাগছে, thank you so much, thank you so much. আচ্ছা, যারা যারা জয়েন করছেন, যেহেতু একটু লেট হয়েছে, হ্যাঁ আপুরা একটু লাইভটা আপনাদের প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন পাবলিকলি, ঠিক আছে? পাবলিকলি শেয়ার করলে কিন্তু আমি অনেক অনেক খুশি হবো। প্রাইস কত? হ্যাঁ আপু, আমি প্রাইস বলে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টেই আমি এটার যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার একটু ওভারভিউ করে দিই, ঠিক আছে? যারা যারা জয়েন করছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিবেন, আর লাইভে একটা করে একটু কমেন্ট করে দিবেন, ঠিক আছে? একটা করে একটু কমেন্ট করে দিবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা জিনিস, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে একদম পিচি পিঙ্ক কালার। এটা কিন্তু অরিজিনাল ফেব্রিকের এই যে এরকম ব্যাক ক্যাটালগ, হলোগ্রাম সবকিছুই আপনারা ড্রেসের সাথে পাবেন। একদম সুন্দর একটা কালেকশন, একদম এই যে ফেব্রিকের ট্যাগ, এটা কিন্তু আমরা স্টিচ কালেকশন পাচ্ছি, ঠিক আছে? এই কালেকশনটা কিন্তু আমাদের সম্পূর্ণ স্টিচ আছে। সো যারা নাকি ঈদের মধ্যে থাকে না যে মানে ড্রেস বানানোর ঝামেলা চাচ্ছেন না, মনে করছেন যে আপনি হচ্ছে গিয়ে একটা বানানো ড্রেস নিয়ে নিবেন, মানে জাস্ট যত কোনো টেইলারিং এর ঝামেলা না থাকে, তারা কিন্তু অবশ্যই এই কালেকশনটা দেখে নিতে পারেন, যেহেতু এটা স্টিচের ভিতরে আছে। হ্যাঁ, আচ্ছা, জয়েন করেই কিন্তু একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা, জয়েন করেই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আমি ওড়নাটাকে একটু পিন করে নেই, তাহলে মনে হয় বেশি ভালো হবে, তাই না? ওড়নাটাকে একটু পিন করে নেই, দাঁড়ান। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন করছেন এসে লাইভটা কিন্তু আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিন আপুরা, ঠিক আছে? এসেই লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন, কেমন? Wow, so nice, thank you so much, খুবই সুন্দর, thank you, thank you, thank you, thank you. অনেক নাইস লাগছে আপু। আচ্ছা, নাসরিন আপু লিখেছে thank you so much, ড্রেসগুলো খুব সুন্দর হয়, আলহামদুলিল্লাহ আপু, thank you so much, thank you so much. আপনারা পছন্দ করেন এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে বড় বিষয়। আচ্ছা, এটাকেও একটু এখানে এভাবে লাগিয়ে দিই। আচ্ছা, আজকে আমি যে কালেকশনটা দেখাচ্ছি এগুলো হচ্ছে কি আপনারা সবই ইন্ডিয়ান কালেকশন পাচ্ছেন, অরিজিনাল ফেপিক ব্র্যান্ডের কালেকশন, ক্লিয়ার আছে সব। আচ্ছা ঠিক আছে, thank you so much. 600 আপুরা জয়েন করেছেন, এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, হ্যাঁ একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। পেজে তো এখন যেই সমস্যা রে বাবা রে বাবা, ওফ। আপু তুমি একটা কমেন্টে বলছে 4টা কমেন্টস করেছি, কিন্তু আমার কমেন্টটা অবশ্যই পড়বা ডলি আপু। আচ্ছা আপু তুমি একটা কমেন্ট করতে বলেছো আর আমি চারটা কমেন্ট করেছি, কিন্তু আমার কমেন্টটা অবশ্যই পড়বে। আচ্ছা ডলি আপু লিখেছে, আচ্ছা ঠিক আছে, আমি একটা কমেন্ট করতে বলেছি, আপনি চারটা করেছেন। আচ্ছা thank you so much আপু, thank you so so much. Okay, so এই সুন্দর ড্রেসটা, হ্যাঁ এইটার ভিতরে আমরা হচ্ছে গিয়ে টোটাল তিনটা কালার পাচ্ছি। সো আসেন আমরা ড্রেসটা দেখে নেই। ফার্স্টেই আমি পিচি পিঙ্কটা দিয়ে স্টার্ট করি, ঠিক আছে? ফার্স্টেই পিচি পিঙ্কটা দিয়ে, এইটা কিন্তু এগুলো খুবই সুন্দর জিনিস, এই যে দেখেন একদম সুন্দর হচ্ছে গিয়ে এরকম প্যাকেজিং এ আসবে। হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে আপনার একদম মানে ওড়নাগুলো খুব সুন্দর আলাদা করে প্যাকেজিং করা আছে। এছাড়া এইটার যে টোটাল জিনিসটা আমি আপনাদেরকে দেখাই, এইটার যে প্যান্টের কাপড় আপুরা কি যে সুন্দর, প্যান্টে কিন্তু আমরা এই যে এরকম করে ওয়ার্ক করা পাচ্ছি। এই যে দেখেন প্যান্টটাতে আমরা এরকম সুন্দর করে ওয়ার্ক করা পাচ্ছি, পুরো প্যান্টটা হচ্ছে কি আমাদের একদম টোটালি স্টিচ করা আছে, এই যে ঠিক আছে, টোটালি স্টিচ করা আছে। আর প্যান্টের যে মানে স্টিচিং প্যাটার্নটা, এটাও আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, দেখেছেন খুবই সুন্দর। আমরা অপর পাশে কিন্তু এটা এলাস্টিক দেওয়া পাচ্ছি, সুন্দর একটা জিনিস। আবার এইটা এই যে এরকম এক সাইডে আমাদের একটা পকেট করা আছে প্যান্টের এক সাইডে। হ্যাঁ, সো আপনারা যদি মানে ওই রকমটা পছন্দ করে থাকেন পরে এটা একদম লুজ ফিটেড করা আছে। আর এই প্যান্টের যে ফেব্রিক, মাশাআল্লাহ আপু এটা অনেক ভালো ফেব্রিকের মধ্যে আছে। নর্মালি যে থাকে না যে মানে পাকিস্তানি যেগুলো থাকে অনেক মানে এক্সক্লুসিভ বা অনেক দামির মধ্যে যে ফেব্রিকগুলো থাকে, এটা হচ্ছে কি ওই ফেব্রিকে আছে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই ভালো একটা ফেব্রিকের ভিতরে আছে। ওকে, আচ্ছা ঠিক আছে আপু, চেষ্টা করবো আপু, সবই আনার চেষ্টা করব। আসলে হয়েছে কি আমাদের দেখা গিয়েছে যে মানে অনেক ভ্যারাইটিস অনেক ধরনের কালেকশনই আসতেছে, তো ইনশাল্লাহ সবই আসবে। বডি সাইজ কত? বডি আপনার হবে হচ্ছে গিয়ে 42 and 44, ঠিক আছে। বডি আমরা দুইটা সাইজে পাবো, একটা হচ্ছে গিয়ে 42, একটা হচ্ছে 44, দুইটা সাইজে অ্যাভেলেবল আছে, 42 আর 44। আপনারা 42 44 যেটা চান সেটা হচ্ছে গিয়ে লিখে অর্ডারটা প্লেস করবেন। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, কিন্তু অনেক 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 সুন্দর। হ্যাঁ, সবচেয়ে মানে এগুলোর সবচেয়ে মানে আরামের বিষয় যেটা, সেটা হচ্ছে পুরো জিনিসটা আপনার স্টিচ করাই আছে। হ্যাঁ, অর্গ্যানজার মধ্যে কিন্তু এটা কিন্তু organza material, original Indian organza ফেব্রিকের অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে। স্লিভের পোর্শনটা কিন্তু আমরা অনেক সুন্দর করে পাচ্ছি। এই যে দেখেন স্লিভটা পুরো জিনিসটা আমার হচ্ছে গিয়ে একদম ইয়া করা আছে, কি বলে ওটাকে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্স করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসটা, এটার মধ্যে কি আজকে আমাদের ডিসকাউন্ট হবে? আচ্ছা, এইটার মধ্যে কিন্তু আমরা একটা বিশাল বড় আজকে একটা ডিসকাউন্ট পাবো। আর একটা স্টিচ কালেকশন হিসেবে ট্রাস্ট মি, এইটার যে প্রাইস হবে মানে একেবারে মনের মতো একটা দামের মধ্যে এটা পাবেন। হ্যাঁ, কারণ কি এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে এটা স্টিচ, মানে এটা যেহেতু স্টিচ কালেকশন, আপনি যদি সাপোজ এটাকে চাপিয়েও নিতে চান, কিন্তু এটা কিন্তু আপনার মানে দেখা যাবে 100-150 টাকা খরচ করলেই আপনার জিনিসটাকে আপনি হচ্ছে গিয়ে রিসাইজ করে নিতে পারবেন।
এমন না যে এটার পিছনে আপনাকে অনেক স্পেন্ড করতে হবে, পুরো একটা ড্রেস বানানোর যে খরচ সেটা কিন্তু হবে না। আর এই টাইপের ড্রেসগুলো একটু লুজ ফিটিং পরলেই ভালো লাগে। সো একটু লুজ ফিটিং করে যদি বাসায় নিজে নাও চাপিয়ে নিতে পারেন, দেখা যাবে টেইলারকে 100-150 টাকা দিলেই কিন্তু সে এটাকে চাপিয়ে দিবে। সো ওই হিসাবে যদি আপনি হিসাব করেন, এটা প্রাইস কিন্তু মানে পুরো একটা বানানো ড্রেস হিসেবে, একটা রেডি ড্রেস হিসেবে প্রাইস কিন্তু খুবই কম হবে আপুরা, হ্যাঁ খুবই কম হবে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই এইটার যে কাজের ফিনিশিং, জাস্ট ওয়াও। এটার মধ্যে কিন্তু আমরা এই যেরকম করে সিকোয়েন্স করা পাচ্ছি, এখানে দেখেন এরকম করে পার্ল সেটিং করা পাচ্ছি, এখানে নিচে কিন্তু আমাদের এই যেরকম করে ক্রিস্টালস বসানো আছে। খুবই সুন্দর একটা জিনিস আপুরা, খুবই সুন্দর। এই যে দেখেন, দেখেছেন, অসম্ভব সুন্দর। যাদের কাছে ভালো লাগে একবার, এটা হচ্ছে কালারটা হচ্ছে গিয়ে পিচি পিঙ্ক, যাদের কাছে ভালো লাগছে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর এটার কিন্তু আমাদের পুরো হাতের মধ্যেও আমরা হচ্ছে গিয়ে ইনারটা বসানো পাচ্ছি, ফুল স্লিভের মধ্যেও আমাদের ইনারটা এটার ভিতরে বসানো আছে। হ্যাঁ, সুন্দর একটা জিনিস। ওকে, চলে যাই এটার দোপাট্টায়। দোপাট্টাটা দেখেন এরকম সম্পূর্ণ আলাদাভাবে প্যাকেট করে পুরো জিনিসটা করা আছে। হ্যাঁ, সুন্দর একটা জিনিস। আর শেয়ার ডান করেছি আপু, thank you so much. Active আছি, আচ্ছা ঠিক আছে, কারা কারা অ্যাক্টিভ আছেন? আমার তো হ্যাঁ এটা কিন্তু রেডি কালেকশন আছে, আমি সাইজটা আপনাদেরকে বলে দিচ্ছি, সাইজ অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি, লম্বাটাও বলে দিচ্ছি। হ্যাঁ, আজকে মনে হয় সবাই ভেবেছে যে আমি লাইভই করবো না, তাই না? কেউ কে পাওয়া যাচ্ছে না লাইভে। আচ্ছা এই যে দেখেন অর্গ্যানজার ভিতরে আছে খুবই সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর। আমি একটু দেখাই আপনাদেরকে, ঠিক আছে। এই দোপাট্টার কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে, ব্যাপারটা হলো এইটা আপনার সাইড দিয়ে সুন্দর করে কাটওয়ার্ক করা। এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু জিনিসটা আমরা সুন্দর এরকম করে কাটওয়ার্ক করা পাচ্ছি, এরকম সুন্দর কাজ করা পাচ্ছি। দেখেন দোপাট্টাটা দেখেন, দেখেছেন? যারা নাকি মাথায় দোপাট্টা দিয়ে পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু জিনিসটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, সো অনেক সুন্দর, অনেক নাইস একটা হচ্ছে কি আপনাকে লুক দিবে। আসসালামু আলাইকুম আপু। আপু আপনি যেটা দেখান সেটাই ভালো লাগে। তিথি ইসলাম আপু, thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছো মনীষা আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন? আপু গিফট দাও। আচ্ছা ঠিক আছে, কোনো মানুষই তো নাই, কাকে গিফট দিব। এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওয়াও, মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর না? মিষ্টি পিচটা দেখেন অনেক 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 বেশি ভালো লাগছে। সো এটা যাদের কাছে ভালো লাগছে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, যারা মাথায় ওড়না দিয়ে পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই সুন্দর হবে। তিনটা কালারে অ্যাভেলেবল, ঠিক আছে, টোটাল তিনটা কালারে অ্যাভেলেবল। সো যার যে কালারটা পছন্দ একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন, কেমন? আপু ড্রেস অর্ডার দিয়ে পেলাম না, আপু পাবেন, হ্যাঁ একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন।
লাইভের টাইমে অর্ডার করবেন, ইনশাল্লাহ পাবেন। এই যে দেখেন আমি কাজটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কি আরি কাজ করা আছে দোপাট্টার মধ্যে, অর্গ্যানজা দোপাট্টা, পুরোটা কিন্তু এরকম কাটওয়ার্ক ফিনিশিং করা সাইডে, ঠিক আছে? সাইডের এই পোর্শনটা আমরা কিন্তু এরকম সুন্দর করে কাটওয়ার্ক ফিনিশিং করা পাচ্ছি। শুধু তাই না, আঁচলের মধ্যে আমাদের দেখেন এরকম করে ফ্রিল সেট করা আছে, দেখেছেন? টোটালটা এরকম সুন্দর করে ফ্রিলিং সেট করা আছে, খুবই সুন্দর। কন্টেক্স, ও আচ্ছা কন্টেক্সট দাও, আচ্ছা ঠিক আছে। যারা যারা লাইভে আছেন, আচ্ছা আমি তাহলে বলে দেই, যদি 2000 কমেন্ট আসে আমি কমেন্ট থেকে একজনকে নিব, ঠিক আছে? অ্যাটলিস্ট 2000 কমেন্ট আসতে হবে, 2000 কমেন্ট আসলে আমি কমেন্ট থেকে একজনকে নিব। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। সো বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন যেন 2000 কমেন্ট চলে আসে। এই যে ঠিক আছে, এই হচ্ছে কি আমাদের দোপাট্টা পিচি পিঙ্ক কালারের ভিতরে আছে, হ্যাঁ পিচি পিঙ্ক কালারের ভিতরে। এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে, ওকে? আচ্ছা, সো এই কালারটা আমি একটু ধরে দিচ্ছি, পিচি পিঙ্কটা টোটালটা ধরে দিচ্ছি, যাদের কাছে ভালো লাগে। স্টিচ কালেকশন কিন্তু, এটা কিন্তু স্টিচ কালেকশন 42 and 44 এই দুইটা সাইজে অ্যাভেলেবল আছে, ঠিক আছে? স্টিচ কালেকশন আমাদের 42 and 44 এই দুইটা সাইজে আমরা এইটা অ্যাভেলেবল পাচ্ছি, ঠিক আছে? আপু আসবে, সবই আসবে, একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ সবই পাবেন, সবই আসবে, ঠিক আছে? এইটা যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে, ওকে? এই যে দেখেন, আর প্যান্টের ভিতরে কিন্তু আমরা এগুলো কাজ করা পাচ্ছি। এই যে প্যান্টটা কিন্তু এরকম সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা অনেক ভালো, ড্রেসের ভিতরে একদম ফুল স্লিভ সহ আপনার ইনার সেট করা আছে, হ্যাঁ ফুল স্লিভ সহ আমাদের ইনার এটার ভিতরে সেট করা আছে। এই যে দেখেন, ওয়াও, এভাবে যে ধরেছি এভাবেই সুন্দর লাগছে, তাই না? দেখেন খুবই সুন্দর ড্রেসটা, পুরো ড্রেসটা কাজ করা। এটা কিন্তু কাজের মানে কালারটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডারের ভিতরে, হ্যাঁ। আর শুধু কাজ না, এটা কিন্তু আমার পুরো এই পোর্শনটাতে আমরা হ্যান্ডওয়ার্ক করা পাচ্ছি। হ্যান্ডওয়ার্ক বলতে হচ্ছে গিয়ে কারচুপি কারদানার কাজ। ওহো সরি, এটা তো ড্রেসের নিচেও পুরোটা হচ্ছে গিয়ে কারচুপি কারদানার কাজ আছে, ঠিক আছে। পার্ল সেটিং করা আছে। মাশাআল্লাহ ড্রেসটা তো অনেক গর্জিয়াস। হ্যাঁ, আর স্ক্রিনশট কি নিয়েছেন? আচ্ছা আমি স্ক্রিনশটের জন্য আবার ধরছি, একটু দেখিয়ে দিই। এই যে দেখেন নিচেও কিন্তু আপনি এটা পুরোটা এরকম করে সিকোয়েন্স কারচুপি কারদানার কাজ পাচ্ছেন, দেখেছেন? দেখেন কি পরিমাণে সুন্দর। এই যে নিচেও টোটালটা এরকম কারচুপি পাচ্ছেন টোটালটা, ঠিক আছে। সো জিনিস কিন্তু হেভি গর্জিয়াস, ওই হিসাবে কিন্তু ড্রেসের কোনো প্রাইসই হবে না, পুরা ড্রেসের প্রাইস অনেক কম হবে, অনেক কম। হ্যাঁ দেখেন তো ড্রেসের প্রাইস তো সেই অনুযায়ী অনেকই কম হবে, কারণ হচ্ছে পুরো ড্রেসটাতে আমরা কারচুপি কারদানার কাজ পাচ্ছি, তার মধ্যে আবার ফুল স্টিচ কালেকশন। হ্যাঁ তার ভিতরে আবার ফুল স্টিচ কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা হচ্ছে গিয়ে পিচি পিঙ্ক কালারটা। ফুল ড্রেসে কিন্তু আমরা হ্যান্ডওয়ার্ক পাচ্ছি, ওয়াও, ফুল ড্রেসে হ্যান্ডওয়ার্ক পেয়ে যাচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর বিউটিফুল ড্রেস আপু, thank you so much, thank you so much. আচ্ছা, এইটার সাদা কালারটা অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ, সাদা কালারটা যারা একটু মানে এই যে হেয়ারের মধ্যে ফ্লাওয়ার টাওয়ার দিয়ে পরতে চান তারা অবশ্যই সাদা কালারটা দেখতে পারেন, আমার কাছে বেস্ট লাগছে। আচ্ছা ঠিক আছে, thank you so much. এই যে দেখেন, এই পোর্শনটা কিন্তু আমরা পুরোটা হ্যান্ডওয়ার্ক, এইটা কিন্তু আপুরা ফুল হ্যান্ডওয়ার্ক করা একটা ড্রেস হিসেবে, হ্যাঁ মানে পুরো হ্যান্ডওয়ার্ক করা একটা ড্রেস হিসেবে, অর্গ্যানজা একটা ড্রেস হিসেবে প্রাইস কিন্তু খুবই কম হবে, লাইক খুবই কম হবে, খুবই কম। আমি জানি না যে এরকম একটা জিনিস এরকম একটা প্রাইসে, মানে এত সুন্দর ওয়ার্ক করা একটা ড্রেস। হ্যাঁ, তার মধ্যে স্লিভ কিন্তু আমরা ফুল ইনার পেয়ে যাচ্ছি। দেখেন অর্গ্যানজার ভিতরে পুরোটা এরকম গ্লিটার সিকোয়েন্স করা আছে, মানে প্রাইস কিন্তু খুবই কম হবে। আবার কালার অপশন আমরা পাচ্ছি অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিকের কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের এরকম ব্যাক ক্যাটালগ হলোগ্রামের সাথে আপনাদের কাছে যাবে, একদম ট্যাগ অ্যান্ড এভরিথিং সব কিছু কিন্তু আপনার ড্রেসের মধ্যে দেয়া থাকবে, ঠিক আছে। একদম এই যে অরিজিনাল ফেব্রিকের যে প্যাকেজিং আছে, এই প্যাকেজিং এ কিন্তু আপনারা এই ড্রেসটা পাবেন। ড্রেসের মধ্যে এই যে এরকম করে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ফেব্রিকের এই যে ভেরিফাই কি জানো ক্রাফটেড নিডেল, ঠিক আছে, ক্রাফটেড নিডেলের হচ্ছে গিয়ে ইয়াটা, মানে ক্রাফটেড নিডেল যেই আপনার ওদের যে সেগমেন্টটা আছে ওই সেগমেন্টের হচ্ছে গিয়ে এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি ওদের ক্রাফটেড নিডেল যেটা, এটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ আসে এই সেগমেন্টের আপনার হচ্ছে গিয়ে ড্রেসগুলো। আর এই যে ল্যাভেন্ডার দেখেন, এখানে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা যে ল্যাভেন্ডার কালারের সুতা দিয়ে করা, ঠিক এটার যে সিকোয়েন্সগুলো বসানো, এটাও কিন্তু ল্যাভেন্ডার কালারের সিকোয়েন্স বসানো, দেখেছেন? এই যেরকম করে ল্যাভেন্ডার কালারের সিকোয়েন্স এটা ওরা বসিয়ে দিয়েছে, তার মানে বুঝতে পেরেছেন যে এটা কাজের মানে কি কোন লেভেলের এটা ফিনিশিং আছে, ঠিক আছে। এর জন্যই কিন্তু মানে অনেক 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 সুন্দর ফিনিশিং এ করা, এর জন্যই কিন্তু জিনিসগুলো যেভাবে আমি দেখাই। আর পুরো ড্রেসটার মধ্যে আপনারা এই জিনিসটা পাচ্ছেন, ফুল ড্রেসের মধ্যে পাচ্ছেন। এই যে দেখিয়ে দেই, দেখেন, এই যে দেখেন পুরো ড্রেসের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেছেন, নিচেও কিন্তু আপনারা এই সিকোয়েন্সের যে ওয়ার্কটা না, এই ওয়ার্কটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এই যে কারচুপি কাঠদানার এই যে সিকোয়েন্সের যে ওয়ার্কটা না, এটা খুবই সুন্দর, খুব বেশি সুন্দর। এই যে এই যে beautiful dress, nice, thank you so much, thank you so much. যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, এই যে হোয়াইটটা দেখেন, ওয়াও, হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে ল্যাভেন্ডারের ভিতরে। তো আপনারা ধরেন ল্যাভেন্ডার যদি জুয়েলারি বলেন বা ল্যাভেন্ডার যে কোনো কিছু দিয়ে এটা যদি পরেন, দেখবেন যে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। একটু হোয়াইটটা একটু খেয়াল করে দেখেন, আর হোয়াইটের মধ্যে কিন্তু কাজগুলো আরো অনেক বেশি ফুটেছে।
এখানে যে যে পার্লগুলো আছে, এখানে যে ক্রিস্টালসগুলো আছে, এই জিনিসগুলো না আরো অনেক বেশি ফুটেছে, অনেক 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 বেশি ভালো লাগছে। এই যে দেখেন, ঠিক আছে, এগুলোর কিন্তু আপনার লেন্থও অনেক বেশি আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেই। হ্যাঁ, আমার হাইট হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। এই যে দেখেন লেন্থটা কতটুকু আসছে, দেখেছেন? লেন্থ কিন্তু অনেক ভালো লেন্থ আছে ড্রেসের। আর ড্রেসের নিচে প্যান্টের মধ্যে কিন্তু আমরা হচ্ছে গিয়ে ইয়া করা পাচ্ছি, কাজ করা পাচ্ছি, ঠিক আছে। আমি ছবি যখন দিব, ছবিতে আপনার ড্রেসগুলো আরো ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। যাদের কাছে ভালো লাগে একবারে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করবেন। ফুললি স্টিচ কালেকশন কিন্তু আপুরা, একদম ফুল স্টিচ কালেকশন, কিন্তু ওই ফুল স্টিচ প্লাস হচ্ছে ফুল হ্যান্ডওয়ার্ক করা ড্রেস। এগুলো কিন্তু কোনো দেশীয় ভার্সন বা হচ্ছে গিয়ে ইন্সপায়ার্ড বা এই টাইপের কোনো কিছুই না, এটা কিন্তু একদম original Indian collection, original Indian fabric ব্র্যান্ডের কালেকশন। হ্যাঁ, সো ওই হিসেবে আপনারা দেখবেন যে আপনারা জানেন এরকম যখন নাকি কোনো পাকিস্তানি ড্রেস হয়, যেগুলো নাকি আপনার এই যে এরকম মানে ফুল হ্যান্ডওয়ার্ক করা থাকে অর্গ্যানজার ভিতরে, এগুলোর প্রাইস কিন্তু অনেক, মানে মিনিমাম হলেও 4500 থেকে স্টার্টিং প্রাইস হয়, যেগুলোর মধ্যে নাকি হ্যান্ডওয়ার্ক থাকে না। হ্যান্ডওয়ার্ক ছাড়া যেগুলো থাকে ওগুলোই কিন্তু আপনার ধরেন 4500 টাকা প্রাইস হয়। আর যেগুলো হ্যান্ডওয়ার্ক এরকম হ্যান্ডওয়ার্ক করা থাকে ওগুলো কিন্তু 6500 টাকা প্রাইস হয়, ঠিক আছে, অ্যারাউন্ড 6500 টাকার মতো প্রাইস হয়। কিন্তু ওই হিসেবে দেখবেন যে এগুলোর প্রাইস খুবই কম আছে আপুরা। এই ডিজাইনগুলোর প্রাইস মানে এই ড্রেসগুলোর প্রাইস আমরা খুবই আপনাদেরকে কম দিচ্ছি। হোয়াইটটা অনেক ভালো লাগছে, হ্যাঁ হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, হোয়াইটটা অনেক সুন্দর। আমি এটার ওড়নাটা একটু বের করি, ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, মানে বিশেষ করে সাইডে কাটওয়ার্কটা আছে তো, কাটওয়ার্কের জন্য ওড়নাটা অনেক বেশি ভালো লাগছে। স্কাই ব্লু কালার হবে আপনি? না আপু, স্কাই ব্লু হবে না, ঠিক আছে। আমাদের আছে হচ্ছে গিয়ে একটা পিঙ্ক কালার, একটা আছে হচ্ছে গিয়ে মিন্ট কালার, আর একটা আছে পিচ কালার, মানে পিঙ্ক পিচি পিঙ্ক যেটা ওইটা, একটা হচ্ছে মিন্ট আর একটা হচ্ছে হোয়াইট, এই তিনটা কালারে আমাদের আছে। এই যে দেখেন, ওয়াও, ওড়নাটা দেখেন, দেখেছেন ওড়নাটা দেখেন কি পরিমাণে সুন্দর, মাশাআল্লাহ। এই যে বিশেষ করে এই যে সাইডের কাটওয়ার্কটা, হ্যাঁ দেখেন, আর এই যে আমরা কিন্তু আঁচলে এরকম করে ফ্রিল করা পাচ্ছি, দেখেছেন কি যে সুন্দর, অনেক সুন্দর না, অনেক সুন্দর। হ্যাঁ, পুরোটাতে কিন্তু আমরা এই যে এরকম করে মাল্টি কালারের সুতার কাজ, অনেকগুলো কালার, আপনারা জানেন যে মাল্টি কালারের সুতার কাজ মানেই হচ্ছে গিয়ে দামি কাজ। হ্যাঁ, সো এখানে কিন্তু আপনার অনেকগুলো কালারের সুতার কাজ আছে। আর এই যে এই হচ্ছে গিয়ে আমাদের পুরো ওড়নার মিডলে জড়ি বসানো আছে, আঁচলেও হচ্ছে গিয়ে আমাদের এরকম ফ্রিল করা পাচ্ছি। দেখেন, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। হ্যাঁ, অর্ডারের জন্য স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজে ইনবক্স করে ফেলুন, ঠিক আছে। যাদের কাছে ভালো লাগছে অর্ডারের জন্য স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজে ইনবক্স করে ফেলবেন। এই যে দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন হোয়াইটটা কিন্তু অনেক ভালো লাগছে, হ্যাঁ হোয়াইটটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর। আচ্ছা, প্রত্যেকটার প্যান্টের মধ্যে কিন্তু আমরা এই যে এরকম করে কাজ পেয়ে যাচ্ছি, ঠিক আছে, জরি আর হচ্ছে কি আপনার সিকোয়েন্সের ওয়ার্ক, হ্যাঁ, আর নিচে হচ্ছে কি আমাদের এই যে এরকম করে কাট ওয়ার্কিং করা আছে, ঠিক আছে। প্যান্টের ফেব্রিক্সটা অনেক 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 বেশি ভালো, ঠিক আছে, প্যান্টের ফেব্রিক্সটা অনেক বেশি ভালো। এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। ওকে, আচ্ছা হ্যাঁ আপু আমি প্রাইস কত সেটা বলে দিচ্ছি, ঠিক আছে, প্রাইস কত ওটা বলে দিচ্ছি। আচ্ছা লাস্ট ওয়ান, ঠিক আছে আপু চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখেছেন এটা হচ্ছে গিয়ে সেম আমার কালারটা, একদম সুন্দর একটা লাইট একটা মিন্ট কালার, ঠিক আছে, লাইট একটা মিন্ট। এটা আগে যা প্রাইস ছিল তার থেকে অলমোস্ট 1200-1300 টাকার ডিসকাউন্ট আপনারা এটাতে পাচ্ছেন, ঠিক আছে, বিশাল বড় একটা ডিসকাউন্ট হবে, বিশাল বড় একটা ডিসকাউন্ট। ওকে, প্রায় 1200 থেকে 1300 টাকার ডিসকাউন্ট এই ড্রেসটাতে আপনারা পেতে যাচ্ছেন। ওকে, আর মানে এটার কিন্তু আসলে আপনারা না, আমি জানি না লাইভে কতটুকু বুঝতে পারছেন, তো জিনিসটা যখন হাতে পাবেন না তখন দেখতে পারবেন যে কি পরিমাণে সুন্দর, ঠিক আছে, কি পরিমাণে সুন্দর এটার কাজ অ্যান্ড ফিনিশিং কি পরিমাণে সুন্দর। এটা আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন, অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। হ্যাঁ, এই যে লাইট মিন্ট কালারের ভিতরে পুরো ড্রেসে কিন্তু আমরা নেকের মধ্যে সুন্দর করে কাজ করা পাচ্ছি, পার্ল করা পাচ্ছি। এখানে দেখেন, এখানে হচ্ছে গিয়ে কারচুপি কাঠদানার কাজ আছে এখানে। এই যে এই সিকোয়েন্সটা কিন্তু অসাধারণ সুন্দর, হ্যাঁ, লাইট পার্পলের ভিতরে, ঠিক আছে। এখানে পুরোটাতে পার্ল আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনার ক্রিস্টালস বসানো, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর পুরো ড্রেসটা, ঠিক আছে। মিন্ট কালারটা যেটা নাকি আমি পরে আছি। আর এইটার মানে এই ড্রেসের ডিজাইনটা বেশি কেন সুন্দর লাগছে জানেন, এইটার হচ্ছে গিয়ে আপনার ল্যাভেন্ডার কম্বিনেশনটার জন্য। এটার মধ্যে ল্যাভেন্ডারের যে কম্বিনেশনগুলো আছে না, এটা খুবই সুন্দর। হ্যাঁ, অর্গ্যানজার ভিতরে আপনার আছে অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিকের কালেকশন কিন্তু এটা, ঠিক আছে, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিকের কালেকশন। এটা হচ্ছে কি আপনার অর্গ্যানজার ভিতরে 4 পিসের ড্রেস আছে, সম্পূর্ণ ড্রেসে হ্যান্ডওয়ার্ক, সম্পূর্ণ ড্রেস। হ্যাঁ, আপনি কিন্তু এই যে নিচের যে ঝাড়ের মতো যে কাজগুলো পাচ্ছেন, এখানেও কিন্তু আমাদের হ্যান্ডওয়ার্ক বসানো আছে। এই যে দেখেন, এখানেও টোটালটা হ্যান্ডওয়ার্ক বসানো, দেখেছেন? অসম্ভব লেভেলের সুন্দর একটা জিনিস, অসম্ভব লেভেলের সুন্দর। সো এটা মিস করা যাবে না, একেবারেই মিস করা যাবে না, ঠিক আছে।
ওকে, আচ্ছা ওড়নাটা ধরে দিচ্ছি। ওড়নাটা তো আমি দেখিয়েছি, প্রত্যেকটার ওড়নাই আপনার সেম আছে। বুঝি নাই, এক ঘন্টা ধরে তো লাইভই হচ্ছে না, লাইভ আধা ঘন্টাও হয়নি লাইভ স্টার্ট হয়েছে। আচ্ছা এই যে দেখেন কি বলছেন আপু, বুঝতে পারছি না। 6 মাসে 12টা ড্রেস নিয়েছেন মাশাল্লাহ, আরো নিতে মন চায়। আচ্ছা thank you so much, thank you so much. এই যে দেখেন, দেখেছেন, এই যে এই হচ্ছে গিয়ে আমাদের সুন্দর দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টার সাইডে কিন্তু আমরা হচ্ছে গিয়ে এরকম করে কাজ করা পাচ্ছি, কাটওয়ার্ক করা পাচ্ছি। খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। হ্যাঁ, যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। নিচে কিন্তু আমার এই যে এরকম করে ইয়া করা আছে, ফ্রিল করা আছে, অর্গ্যানজার ভিতরে হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। ওড়নাটা আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটা অর্গ্যানজার ভিতরে। এই যে দেখেন, দেখেছেন? ওকে, আর এই হচ্ছে গিয়ে আমার প্যান্টের ফেব্রিক্সটা, মানে প্যান্টের কাপড়টা। প্যান্টটা সম্পূর্ণ স্টিচ প্যান্ট আছে। প্যান্টের এখানে নিচে পায়েলে কিন্তু আপনার খুব সুন্দর করে এই কাজটা করা পেয়ে যাচ্ছি। ওকে, সো এইটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। এটা প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে গিয়ে 4750 টাকা। এখন আপনারা এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কততে জানেন? এই ড্রেসের দাম মানে আমি বলি, আপনারা জানেন যে এরকম অর্গ্যানজা কালেকশন, ঠিক আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে গিয়ে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিকের ড্রেস। আপনার 4500 টাকা বা 4700 যেটা, এটাই সবচেয়ে লোয়েস্ট পসিবল প্রাইস। কারণ কি, এই সব জিনিসের কিন্তু মানে এটা যেহেতু স্টিচ করা, এগুলো স্টিচিং ফিনিশিং অনেক ভালো, 4 পিসের ড্রেস, এগুলোর কিন্তু মানে সবকিছু মিলা এগুলোর কস্টিং কিন্তু অনেক বেশি, ঠিক আছে, স্টিচ কালেকশন হিসেবে। সো ওই হিসেবে কিন্তু এগুলো 6500 টাকা প্রাইস হওয়ার কথা। আমরা ফার্স্টেই আপনাদেরকে প্রাইস অনেক কমিয়ে দিয়েছি শুধুমাত্র 4750 টাকায়, যেইটা এখন আপনারা আমাদের থেকে ডিসকাউন্টে পাবেন সম্পূর্ণ লস প্রাইসে। প্রাইস পড়বে শুধুমাত্র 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 3500 টাকা, ঠিক আছে। এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 3500 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য একবারেই ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়বে হচ্ছে গিয়ে শুধুমাত্র 3500। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে 3500 টাকা। হ্যাঁ, তিনটা কালারেরই সেম প্রাইস হবে। তিনটা আমি ড্রেস দেখালাম, ফুল ড্রেসগুলো আপনার হ্যান্ডওয়ার্ক করা আছে, প্রাইস আপনার সেম হবে। প্রাইস হচ্ছে গিয়ে 3500 টাকা, ঠিক আছে। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 3500 টাকা, ঠিক আছে, 3500।
Thank you so much, thank you so much. Okay, চলে যাচ্ছি আপাতত। আজকে ইনশাল্লাহ আরেকটা লাইভ হবে, সো নেক্সট লাইভে দেখা হবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।